কটলিন প্রোগ্রামিং যারা শুরু করতে চান বা যাদের কটলিন নিয়ে ব্যাপক আগ্রহ রয়েছে অথবা যাদের আগ্রহ নাই, এই প্রেজেন্টেশনটি সবার জন্য। কারণ হলো কটলিন হলো একটা মডার্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। আমরা আগে এক ধরনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করতাম যেটার একটা গতানুগতিক ধারা ছিল, কিন্তু এখন এবং ওই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের অনেক দুর্বলতা ছিল। এই সমস্ত দুর্বলতাগুলো রিকভার করে নতুন করে এই ল্যাঙ্গুয়েজকে ডিজাইন করা হয়েছে, যার কারণে এখানে আগের তুলনায় পারফরমেন্স অনেক বেশি এবং ইররের পরিমাণও কম। যেমন এখানে বিলিয়ন ডলার ইরর বলা হয় নাল পয়েন্টার এক্সেপশনকে। কটলিনে এই নাল পয়েন্টার এক্সেপশনকে খুব সুন্দরভাবে হ্যান্ডেল করা হয়েছে। এবং আগে যেমন আমি একটু আমার নিজের কথাই বলবো যে আমরা প্রতিষ্ঠানিকভাবে প্রথম যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হাতেখড়ি হয় তা হলো সি প্রোগ্রামিং, তারপরে আমরা শিখেছি C++, Java এবং অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। তো যখন আমি সি শুরু করি বা সি শেখা শেষ হয়, তখন C++ শিখতে খুব একটা কষ্ট হয় নাই। কারণ কি, সি এর সাথে C++ এর অনেক মিলে আছে, শুধুমাত্র অবজেক্ট ওরিয়েন্টেড ফিচার ছাড়াই। আবার যখন C++ শেখা শেষ হয় তখন আমার জাভা শিখতে খুব একটা কষ্ট পেতে হয়নি। কারণ কি, কারণ হচ্ছিল যে জাভার সাথে সি এর C++ এর জাভার সাথে C++ এর অনেক সাদৃশ্যতা ছিল, যার কারণে আমরা অনেক খুব ইজিলি C++ শেখার ফলে ওই নলেজ দিয়ে আমরা জাভাটাকে শিখতে পেরেছি। যখন আমার জাভা শেখা শেষ হলো, দেখা যাচ্ছে যে আমি সি শার্প শিখি। তো সি শার্প শেখার ক্ষেত্রেও আমার খুব একটা বেগ পেতে হয়নি, কারণ হলো যে জাভার যে নলেজটা আছে ওই নলেজটাকে ব্যবহার করে আমি সি শার্পটা শিখতে পেরেছি। কিন্তু বর্তমানে যে কনসেপ্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের, যেমন কটলিন, আবার আইওএস এর ক্ষেত্রে সুইফট, এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো শেখার ক্ষেত্রে, শেখা শুরু করার ক্ষেত্রে আমরা যদি ওই চিন্তা মাথায় রাখি যে আমি জাভা জানি, জাভার মতোই তো কটলিন হবে, ব্যাপারটা একদমই তা না, ব্যাপারটা সম্পূর্ণ ভিন্ন এবং এখানে নতুন কিছু কনসেপ্ট এবং ভিন্ন কিছু কনসেপ্ট নিয়ে আসছে, যার ফলে এগুলো শেখার ক্ষেত্রে আমাদের এই প্যারামিটারগুলোই মাথায় রাখতে হবে, এই বিষয়গুলোই, এবং এখানে খুঁটিনাটি আরো অনেক বিষয় অনেক ডিপে পড়াশোনা করতে হবে এবং জানতে হবে, তারপরে এই কটলিনে ভালো কাজ করা যাবে। আমি সিতে যে ভেরিয়েবলের কনসেপ্ট নিয়ে কাজ করছি বা C++ বা সি শার্পে বা জাভাতে, সেই কনসেপ্ট এখানে কাজ করবে না। ঠিক একইভাবে আমি সি শার্পে বা জাভাতে যে সুইচ সুইচ কেস নিয়ে কাজ করেছি, সেই কনসেপ্ট এখানে কাজ করবে না। এখানে তার ওই কনসেপ্টগুলো আছে বা কিছু কনসেপ্ট ওখান থেকে বাদ দেওয়া হয়েছে, এখানে এসে নতুন কিছু কনসেপ্ট এখানে ইম্পোজ করা হয়েছে। আমি যে ফাংশনের কনসেপ্ট অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখে আসছি সেই কনসেপ্ট এখানে কাজ করবে না। এক কথায় আমাকে নতুন করে চিন্তা করে এখানে শুরু করতে হবে। এই বিষয়টা নিয়ে আমি এই জন্যই আগে কনসেপ্ট দিলাম যে যারাই শেখা শুরু করতে চান সবাই মাইন্ডসেটে একটা চেঞ্জ আনতে হবে যে আমি নতুন একটা কিছু শিখতেছি, নতুন একটা কিছু শিখতেছি এবং নতুন শেখার জন্য আমাকে অবশ্যই একটু ডিপে যেতে হবে, ডিপে পড়াশোনা করতে হবে।